আর এই মুখগুলো কত করে? চলে এলাম সৃজনী শিল্পগ্রাম ঘুরে দেখতে। এর আগে আমি শান্তিনিকেতন আসলেও সৃজনী শিল্পগ্রাম ঘুরে আমার দেখা হয়নি, তো আমি খুব এক্সাইটেড এটা দেখার জন্য আজকে। চলো আমার সাথে তোমরাও, আমি ঘুরে দেখাবো সবাইকে।
সৃজনী শিল্পগ্রামের মেইন গেট এটি। বন্ধুরা, যারা শান্তিনিকেতন আসার প্ল্যান করছো তারা বিশ্বভারতী আর সোনাঝুরি হাট দেখার পাশাপাশি এই সৃজনী শিল্পগ্রামটিও অবশ্যই ঘুরে দেখো, খুব ভালো লাগবে। আমি আমার ভিডিওতে এই চার্টের মাধ্যমে তোমাদের সামনে পুরোটাই তুলে ধরছি, তোমরা দেখে নিতে পারো এখানকার ডিটেলস সব। এখান থেকে টিকিট করতে হবে আগে, বাঁ সাইডেই টিকিট কাউন্টার রয়েছে, মাত্র তিরিশ টাকা পার হেড। এই চার্টটি তোমরা ভালো করে দেখে নাও। টিকিট কেটে সোজা হেঁটে ভেতরের দিকে প্রবেশ করতে হবে। সুন্দর একটা গ্রামীণ দৃশ্য এখানে দেখতে পাবে। আমি এর আগে শান্তিনিকেতন এলেও এটি ঘুরে দেখা হয়নি, তো এবার আর সেটা মিস করলাম না। টিকিট কেটে সোজা ভেতরের দিকে প্রবেশ করছি।
একটু ঢুকে ভেতরে আসলেই এরকম ডিরেকশান পয়েন্ট পেয়ে যাবে, যেখান থেকে ডিরেকশান দেখে সেই দিকে যেতে পারবে।
এটি হলো গোলাপবাগ। শীতকালে এখানে প্রচুর গোলাপ ফুল দেখতে পাবে। এটি সম্পূর্ণ হাতে তৈরি করা একটা গ্রাম, যেটিকে সুন্দর করে সাজানোর চেষ্টা করা হচ্ছে। এই সৃজনী শিল্পগ্রাম হলো এমন একটি দর্শনীয় স্থান যেটি ভ্রমণ না করলে কিন্তু বোলপুর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
এখানে এত সুন্দর ফুল ফুটে আছে, না এসে পারলাম না, কিন্তু জলে হাত দিয়ে ছিঁড়তে পারবো না, বেশ খানিকটা দূরেই। দারুণ লাগছে দেখতে, একদম গ্রামীণ একটা পরিবেশ। স্কাল্পচার গার্ডেনও বলা হয় এটাকে। বিভিন্ন ধরনের স্ট্যাচু রয়েছে এদিকে, যেখানে সেখানে এক একজন করে বাউল বসে গান করছে, ভেতরে নাচ হচ্ছে শুনতে পাচ্ছি আমি গানের সঙ্গে। তো যাবো এই দিকটায়, তার আগে একটু এটা ঘুরে দেখি।
আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা,
সৃজনী শিল্পগ্রাম হলো এমন একটি জায়গা যা ভারতের পূর্ব এবং উত্তর পূর্ব রাজ্যগুলির বাড়ি, জীবনযাত্রা, হস্তশিল্প এগুলি প্রদর্শন করে। বিস্তীর্ণ মাঠের কোনায় কোনায় সেগুলি তোমরা দেখতে পাবে। এখানেও কিন্তু তোমরা সোনাঝুরি হাটের কিছু ছোঁয়া দেখতে পাবে, চলো সেটা দেখাই। এটাকে তোমরা মিনি সোনাঝুরি হাট বলতে পারো। আর দামের খুব বেশি তফাৎ নেই, তবে সোনাঝুরি হাটে যেমন দাম করে কিছু কমানো যায়, এখানে ততটা সম্ভব হয় না। খুবই অল্প জিনিস নিয়ে এখানকার মানুষেরা স্টলগুলো দিয়েছে। আমার চ্যানেলে সোনাঝুরি হাটের একটা আলাদা ভিডিও আপলোড করা আছে, তোমরা অবশ্যই সেটি দেখো। সোনাঝুরি হাটের মতোই এখানে জামা কাপড়, ব্যাগ, চুড়ি বা জুয়েলারি, বিভিন্ন আর্ট এগুলো সবই পাবে এখানে। আর শিক্ষা, শিল্প এবং সংস্কৃতির একটা মেলবন্ধন কিন্তু তোমরা সৃজনী শিল্পগ্রামে এলে দেখতে পাবে।
এই মুখগুলো কত করে? আশি টাকা।
সোনাঝুরি হাটের মতন জমজমাটি ভিড় এখানে দেখতে পাবে না। এই কভার ফাইলগুলি এখানে দেড়শো টাকা করে বলল, কিন্তু সোনাঝুরি হাটে কিছু দোকানে দেড়শো বা কিছু দোকানে একশো কুড়ি এরকম করে বলেছিল। তোমরা যারা শান্তিনিকেতন ট্যুর করতে চাও তারা আসার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আরও নিত্য নতুন ভিডিও পাবার জন্য। এই চুড়িগুলি মাটির তৈরি, পঞ্চাশ টাকা করে বলল।
এগুলো কি ম্যাগনেট? ফ্রিজ ম্যাগনেট, হ্যাঁ। দেখি কত এগুলো? এই এই ছাতাগুলো কি শুধু, এই ছাতাগুলো কত করে? এই বোন, এই ছাতাগুলো কত করে? কত করে? এগুলো কিসের তৈরি? মাট মাটির। আচ্ছা।
আমি খুব অল্প কয়েকটি দোকান ঘুরে দেখানোর চেষ্টা করলাম। সোনাঝুরি হাটের ভিডিওটি অবশ্যই ভিজিট করো, ওখানে ডিটেলস পেয়ে যাবে সমস্ত ধরনের কুর্তি, পাঞ্জাবির কালেকশান বা শাড়ি।
কত করে? ষাট টাকা। আর এই ফটো ফ্রেমগুলো
কটা দিবি?
ফটো ফ্রেম বলছি, ফটো বানানো,
তাহলে পঞ্চাশ।
কিন্তু এর উপরে তো কিছু দেওয়া
এদিকে রবীন্দ্র ঠাকুর আছে।
পঞ্চাশ টাকা করে বলছে।
এদিকে এদিকে।
বন্ধুরা, এই সৃজনী শিল্পগ্রামের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।